digha প্রতিটি বাঙালির ইমোশন। সারা বছর পর্যটকদের ভিড় হয়ে থাকে দীঘাতে। শীত গ্রীষ্ম বর্ষা দীঘায় ভরসা। হাতে এক বা দুদিন ছুটি পেলে ঘুরতে যাওয়ার ইচ্ছা হলেই সবথেকে প্রথমে যে নামটা আমাদের মাথায় ঘোরে সেটা হলো দীঘা। বাস বা ট্রেন দুভাবেই পৌঁছে যেতে পারবেন দীঘাতে। এর আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি শ্যামলী পরিবহনে আমরা কিভাবে দীঘা পৌঁছে গেছিলাম। যদি আপনারা ওই ভিডিওটা এখনও না দেখে থাকেন, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, উপরে আই বাটনেও ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা কিন্তু সেই ভিডিওটাও চেক করতে পারেন। দীঘাতে এসে সবথেকে প্রথমে যেটা আমাদের মাথায় আসে সেটা হলো কম বাজেটে একটা ভালো হোটেল, আর অবশ্যই সেটা যদি হয় সমুদ্রের কাছাকাছি আর লাক্সুরিয়াস হোটেল, তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, আমি সত্যিই বলছি, বাজেট হোটেলের মধ্যে আজকের ভিডিওতে আমি যে হোটেলের রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু লাক্সুরিয়াসই বলতে পারেন। সেই হোটেলে আপনারা এসি, নন এসি দু রকমেরই রুম পাবেন। এছাড়াও ওনাদের নিজেদের রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে এখান থেকে খাওয়া দাওয়াও করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ফেসিলিটি রয়েছে। ভিডিওটা দেখতে থাকুন। Hello friends, welcome back to my channel. আমি মুনমুন, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা এখনও আমার channel wonder tourist destination subscribe করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন।
আজকে আমি
আপনাদের সঙ্গে যে হোটেলের রিভিউ শেয়ার করব সেই হোটেলটা হলো new digha hotel ASIYANA. একদম ব্র্যান্ড নিউ হোটেল, দেখতেই পাচ্ছেন হোটেলে কিন্তু এখনও কাজ চলছে। খুবই সুন্দর ঝাঁ চকচকে আর একদম কিন্তু রাস্তার উপরে। এখানে কিন্তু আপনারা টোটো বা অটো সব কিছুই একদম কিন্তু নিয়ে চলে আসতে পারবেন হোটেলে। তো চলুন হোটেলের ভিতরে যাই আর একে একে আপনাদের সঙ্গে সমস্ত কিছু ডিটেলস শেয়ার করতে থাকি। প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করি হোটেলের রিসেপশনটা। হোটেলের রিসেপশনটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, চারিদিকটা একদম সাজানো গোছানো, যেরকম বলেছিলাম একদম কিন্তু লাক্সুরিয়াস হোটেল। আর ভিডিওটা ফুল ওয়াচ করুন, আপনারা কিন্তু হোটেলের প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, যেরকম বলেছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন সিটিং এরিয়াটা খুব সুন্দরভাবে সাজানো আছে। এখানে বড় বড় সোফা বসানো আছে, এছাড়া টিভিরও ব্যবস্থা আছে। তো আপনারা হোটেলে এসে যা সমস্ত কাজ আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে আপনারা করতে পারবেন, আর আপনারা এখানে বসে কিন্তু রেস্টও নিতে পারবেন। এছাড়া বিকালবেলায় বা সন্ধেবেলায় বসেও কিন্তু আপনারা এখানে টিভি দেখতে পারবেন। তো জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো গোছানো, বেশ দেখতে সুন্দর লাগছে। অবশ্যই একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার যেহেতু এটা নতুন চ্যানেল, তো প্লিজ আপনাদের সাপোর্টের প্রচণ্ড দরকার। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। এখানে আপনাদের বলে রাখি, হোটেলটা কিন্তু চারতলা বিল্ডিং, আর এখানে কিন্তু লিফটের ফেসিলিটি আছে। তো বাচ্চা বা বয়স্ক আপনারা কিন্তু খুব সহজে এখানে নিয়ে আসতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সব রকম সুযোগ সুবিধা কিন্তু হোটেলটায় আছে। তো চলুন এবার আপনাদের সঙ্গে রুমগুলো শেয়ার করি।
তোমাদের সঙ্গে প্রথমে হোটেলের ফার্স্ট ফ্লোরের একটা রুম শেয়ার করব, কয়েকটা রুম পরপর শেয়ার করব। তার মধ্যে প্রথমে চলো তোমাদেরকে ফার্স্ট ফ্লোরটা দেখাই। প্রথমে দেখো এখানে প্রচুর লাইট, প্রচুর রুম আছে। আমি একে একে সব শেয়ার করবো।
প্রথমেই আপনাদের সঙ্গে এই নন এসি রুমটা শেয়ার করছি। তিনজনের জন্য দেখতেই পাচ্ছেন কিং সাইজের একটা বেড আছে, খুব সুন্দর সাজানো গোছানো, যেরকম বললাম। আর অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঘর আছে। পাশে কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সাইড টেবিল আছে, আর দু সাইডেই কিন্তু আপনারা সাইড টেবিল পেয়ে যাচ্ছেন। এখানে একটা বড় এলইডি টিভি আছে, এখানে দেখতেই পাচ্ছেন টিভিটা কিন্তু চলে। আপনাদের সঙ্গে নিচেই শেয়ার করেছি যে টিভি কিন্তু সবগুলোরই চলে। আর এখানে প্লাগ পয়েন্ট রয়েছে, সুইচ রয়েছে, সঙ্গে কিন্তু আপনারা প্রতিটা রুমের সঙ্গে অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাচ্ছেন। খুব বড় একটা দেখতে পাচ্ছেন উইন্ডো আছে।
টেবিল আছে, প্লাস এখানে একটা চেয়ার আছে, আর এটা ওয়ার্ড্রব আছে। ওয়ার্ড্রবের নিচে দেখো জায়গা আছে কিন্তু জিনিসপত্র রাখার, মানে তোমরা ব্যাগ রাখতে পারবে। আর এটা হলো জামা কাপড়ের ওয়ার্ড্রব। এখানে একটা তোয়ালে দেওয়া আছে, হ্যাঙ্গার আছে। উপরে ফুল সিলিং, এটা তো তোমাদের সঙ্গে আলাদা করে শেয়ার করার কিছু নেই। এটা আছে, এখানে একটা চার্জিং এর পয়েন্ট আছে, এইখানেও দেখো একটা চার্জিং এর পয়েন্ট আছে। এই পাশে দেখো এখানেও কিন্তু একটা সাইডে টেবিল আছে, এখানেও কিন্তু তোমরা চার্জিং এর দুটো পয়েন্ট পেয়ে যাচ্ছ। ছোটখাটো জিনিস রাখার জন্য কিন্তু তোমরা এরকম ড্রয়ার পেয়ে যাচ্ছ।
এখানে পেয়ে যাচ্ছ জিনিসপত্র রাখার জন্য খুব ভালো, ছোটখাটো জিনিসের জন্য। এখানে দেখো, এখানে একটা মিরর আছে, কত বড় দেখো মিররটা আছে, মিররটা দেখতেই পাচ্ছ একদম কিন্তু খুব সুন্দর। এবার চলো তোমাদের সঙ্গে বাথরুমটা শেয়ার করি। তো এই যে একদম ওয়েস্টার্ন টয়লেট, এখানে দেখো যা যা দরকার সমস্ত কিন্তু অ্যাভেলেবেল। এখানে একটা আয়না আছে, এখানে বেসিন আছে, এখানে মগ, বালতি, এখানে সাবান কেস, গরম জল ঠান্ডা জল দুটোরই কিন্তু ব্যবস্থা আছে। এখানে শাওয়ার, আর এখানে তোমরা তো বুঝতে পারছো পুরো ফ্লাশ আছে। আর বাথরুমটা অনেকটা বড়। এখানে দেখো জামা কাপড় রাখার জন্য কিন্তু এটা আছে, এখানে তোয়ালে রাখার জন্য কিন্তু তোমরা এই স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছ। বাথরুমটা কিন্তু অনেকটা বড়, স্পেসটা অনেকটা চওড়া, ছোট বাথরুম না, তোমরা দেখলেও বুঝতে পারছো জিনিসটা। গেটটাও দেখো খুব ভালো লক সিস্টেম আছে এখানে, এই যে খুব সুন্দর আছে। আমি যেরকম তোমাদেরকে প্রথমেই বললাম যে খুব ভালো মানে বাজেট, আমি তোমাদের সঙ্গে তো একে একে শেয়ার করবো যে তোমরা কত থেকে রুম ভাড়া পাবে, কত কি দামের রুম আছে।
এবার যে রুমটা শেয়ার করতে চলেছি সেটা হলো 503 নম্বর রুম, আর এটা হলো একটা এসি রুম। তো দেখতেই পাচ্ছ ভিতরটা মানে ঢুকে কত সুন্দর অ্যাটমসফিয়ার, যেটা বললাম যে অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে ব্যালকনি আছে, যেরকম বললাম প্রতিটা রুমের সঙ্গে ব্যালকনি। এটা এসি রুম, উপরে এলইডি লাইট জ্বলছে, ফ্যান আছে, এসি বা নন এসি দুরকমভাবেই যে যার মতন ইচ্ছা নিতে পারো। খুবই সুন্দর ব্যালকনিটা আছে, আমি শেয়ার করে দিচ্ছি। চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর আর রিজনেবল বাজেট ফ্রেন্ডলির মধ্যে কিন্তু এই হোটেলের রুমগুলো পেয়ে যাচ্ছ। অবশ্যই একটা কথা কিন্তু এখানে বলে রাখি, হোটেলের রুমের কিন্তু নির্দিষ্ট ভাড়া থাকে না, এটা কিন্তু ডাইনামিক ফেয়ার, তো কোনো সময় কম কোনো সময় বেশি। আর দীঘার কিন্তু যে অফ সিজন বলে, দীঘা বলুন বা যে কোনো ঘুরবার জায়গা বলুন, অফ সিজন বলে এখন আর কিছু থাকে না, সারা বছরই মানুষ ঘোরাফেরা করে, তো সারা বছরই কিন্তু ভিড় হয়ে থাকে। আর স্পেশালি দীঘাতে তো সারা বছরই মানুষের ভিড় হয়ে থাকে। ওভারঅল আমি রুমটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের হেল্পফুল হলো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। অনেক সাপোর্ট করুন, আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে আমার চ্যানেলটা আগামী দিনে অনেকটা বড় হতে পারে। মোটামুটি এসি নন এসি দুটো রুমই কিন্তু সিমিলার, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের সঙ্গে নন এসিও শেয়ার করলাম, এসিও শেয়ার করলাম। তো আশা করছি যেটা বললাম খুব পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল, আর যেহেতু ব্র্যান্ড নিউ তো বুঝতেই পারছেন অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা আছে।
আপনারা যদি দীঘায় এসে হোটেল আশিয়ানাতে থাকতে চান তাহলে কিন্তু ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার থাকছে। তো আশা করছি মোটামুটি আমি আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করে দিলাম। আর এখানেও যেরকম বললাম, এই যে এখানেও আয়নাটা কিন্তু খুব সুন্দর, অনেকটা বড় পেস নিয়ে দেখতেই পাচ্ছেন। আর এই যে বাথরুম, ওনাদের বাথরুমগুলো কিন্তু অনেকটা বড় বড়, আমি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলুন নিচে যাই আর রিসেপশনে আপনারা তাদের সঙ্গে কথা বলি। তার আগে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, প্রথমে বলেছিলাম ওনাদের রেস্টুরেন্ট আছে, তো দেখুন রেস্টুরেন্টটাও কত বড়। আপনারা এখানে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই কিন্তু করতে পারবেন। খুবই খোলামেলা স্পেস আছে, দেখুন খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আর এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত অ্যারেঞ্জমেন্ট করাই আছে, তো খুবই সুন্দর। আমার মোটামুটি কিন্তু খুবই ভালো লেগেছে। বাজেটটা এখনও আপনাদের সঙ্গে শেয়ার করিনি, বাজেটটা শেয়ার করলে আপনারা বুঝতেই পারবেন কত কম দামের মধ্যে আপনারা এখানে থাকা খাওয়া করতে পারবেন।
তো এখন রিসেপশনে চলে এসেছি, আর দাদা আছে এখানে রিসেপশনে, তো দাদার সঙ্গেই জেনে নিব সবকিছু হোটেল সম্বন্ধে। নমস্কার দাদা।
নমস্কার।
তো বলুন একটু আপনাদের হোটেলটা সম্বন্ধে।
নমস্কার। hotel ASIYANA. তো এই হোটেলটা new digha নার্সিং হোম, এখানে বাসও দাঁড়ায়।
হুম
যেসব বাস কলকাতা এসব সাইড থেকে যেগুলো প্রাইভেট বাসগুলো আছে ওগুলো সবই দাঁড়ায় এখানে, ঠিক আছে।
হুম হুম হুম।
new digha নার্সিং হোম হলো নার্সিং মেন রোড থেকে 3 নম্বর হোটেল হচ্ছে আমাদের এটা হোটেল। আর সমুদ্র থেকে ওয়াকিং ডিস্টেন্স 6 মিনিটস।
আচ্ছা, একদম হাঁটা পথেই তাহলে চলে আসছে।
আর আমাদের একদম আর স্ট্রেট ওয়ে, কোনো অলি গলি নেই, যা রোড ক্রস করে।
হ্যাঁ।
আর যেমন আপনি দেখেছেন এখানে লিফট আছে, রেস্টুরেন্টে একসাথে 48 জন বসে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট দুটোই হয়।
হুম।
আমাদের ব্রেকফাস্টে এভরিডে ব্রেকফাস্ট মানে বুফে ব্রেকফাস্টটা থাকেই। সব যেহেতু এটা একদম আমরা ওপেনিং এ আমরা প্রায় সব রুমের সাথেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা দিয়ে রাখছি, ওটা আমরা চেষ্টা করবো ওটা কন্টিনিউ রাখার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে ওটা কিন্তু ফ্রি পাচ্ছ তোমরা।
হ্যাঁ, ওটা আমরা রেখেই দিচ্ছি ওটাতে।
আচ্ছা, টোটাল কতগুলো রুম আছে আপনার?
আমাদের টোটাল হচ্ছে 42 রুম, 2 রুম, তার মধ্যে 8খানা রুম আছে যেটা 4 বেড, মানে 6 জন থাকতে পারবে, একটা রুমে দুটো বেড, এরকম বেড।
42, তার মধ্যে এসি? আচ্ছা।
আর এসি আছে 20খানা, 20টা,
হুম, এসি 20টা, আর বাদ বাকি নন এসি।
বাদ বাকিগুলো নন এসি। তো আমরা 50% রেশিওতে এসি রেখেছি, 50% রেশিওতে নন এসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকে তো বাজেট ব্যাপার থাকে।
হ্যাঁ, আর
যেটা মেন জিনিস সেটা হলো প্রাইস।
দেখুন দীঘাতে তো কোনো কিছু ট্যারিফ মানে ডাইনামিক ট্যারিফ হিসাবে চলে।
হ্যাঁ।
তো এই মুহূর্তে আমরা যেরকম রেখেছি 800, 800, তিনজন, এর মধ্যে একটা রুমে তিনজনের ব্রেকফাস্ট সহ।
আচ্ছা, 800, মানে 800 মানে কিন্তু খুবই রিজনেবল প্রাইস। হুম।
আচ্ছা, ব্রেকফাস্ট সহ কিন্তু তোমরা 800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
বুফে ব্রেকফাস্ট।
রুম তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আলাদা করে তার বলার কিছু নেই। AC non AC
AC হলে ওই 500 টাকার মতো হেরফের হয়, যেটা 800 ওটা আপনার 1300 এরকমের মধ্যে।
1300 1200 এরকম। আচ্ছা, মানে যেটা নর্মালি আছে সেটা 800, তোমরা এসি নিলে 500 টাকা বেড়ে যাচ্ছে, সেটা সব ক্ষেত্রে।
সব
মানে সময়টা তো শেয়ার করে দিলাম। দাদা অ্যাম্বিয়েন্স খুব সুন্দর, তোমরা আসলে এখানে বুঝতে পারবে। আমি তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দাদা আমার চ্যানেলের থ্রু থেকে এলে কি স্পেশাল কিছু ডিসকাউন্ট হবে?
ওই যে সাবস্ক্রাইব আর বেল আইকন, এটা যদি, হ্যাঁ এটা যদি হয়ে যায় তখন 10%,
হ্যাঁ একদম, সাবস্ক্রাইব করে আসতে হবে। আচ্ছা, তাহলে কিন্তু তোমরা 10% ডিসকাউন্ট পাচ্ছ, তো এটাও কিন্তু একটা।
কিন্তু তার বুকিং এর সময় ওই স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দিতে হবে,
আচ্ছা, তো বা এটা কিন্তু খুব ভালো যে তোমরা অনলাইনে তো বুকিং করতে পারবেই, এছাড়াও যদি আমার চ্যানেল থেকে তোমরা এখানে ভিজিট করো তোমরা কিন্তু তার উপরে 10% ডিসকাউন্ট পাবে।
ঠিক আছে?
অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আছে, এটা কিন্তু ওনাদেরকে শেয়ার করতে হবে।
স্ক্রিনশটটা শেয়ার করতে হবে বুকিং।
এছাড়া তোমরা কিন্তু এখানে এসো তো অনলাইন অফলাইন দুটোই তোমরা বুক করতেই পারবে। বাট আমি তোমাদেরকে ঘর দেখিয়ে দিয়েছি, বা কেউ যদি অনলাইনে ঘর দেখতে চায় আপনারা কি ওই আচ্ছা, তো ভিডিও কলে তোমাদেরকে দেখিয়ে দেবে, তোমরা সব ফেসিলিটি পেয়ে যাবে।
হ্যাঁ, আমরা ভিডিও কল করি।
তো আশা করছি মানে এত রিজনেবল প্রাইসে এরকম ঘর, পরিষ্কার পরিচ্ছন্নতা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো অবশ্যই তোমরা ভিজিট করতে পারো। দাদা একটু বলুন যে এখানে আসলে কি কি ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে আসতে হবে,
Aadhaar card, voter card, driving licence, passport, এই চারটের বাইরে কোনো কিছু অ্যাকসেপ্টেবল না।
মানে মিনিমাম যেগুলো লাগে
শুধু আমার হোটেল বলে না, এ সব হোটেলেরই।
সব হোটেল। আচ্ছা, আর হলো এখন তো অনেকে,
প্যান কার্ড কিন্তু অ্যাকসেপ্টেবল না, কেন কি ওতে অ্যাড্রেস থাকে না।
আচ্ছা প্যান কার্ড লাগবে না, বাদ বাকিগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এখন তো অনেকে বাড়িতে পেট পোষে, পোষ্য, তো আপনাদের হোটেলে কি অ্যালাউ?
হুম হুম, ফুললি অ্যালাউ, কোনো প্রবলেম।
আচ্ছা, ফুললি অ্যালাউ, এটা কিন্তু সব হোটেলে থাকে না।
এটা আমাকে বুকিং এর সময় না জিজ্ঞাসা করলেও হবে, অনেক গেস্ট জিজ্ঞাসা করে, বাট আমাকে না জিজ্ঞাসা করলেও পুরোপুরি অ্যালাউ আছে।
আচ্ছা আচ্ছা, কারণ এখন তোমরা কিন্তু সকলেই জানো তোমাদেরও বাড়িতে ছোট ছোট পেট থাকলে তোমরা সেগুলোকে নিয়ে আসার চেষ্টা করো, তো এখানে কিন্তু ফুললি অ্যালাউ।
কেন আমি নিজেও ওই জিনিসটা ভালোবাসি, ওই জন্য।
আচ্ছা বাহ, তাহলে তো খুবই ভালো। আর সিঙ্গেল পার্সন কি allow?
Single person proper documents দিয়ে যদি আসে আমরা নিয়ে নেব।
আচ্ছা, তো এটা কিন্তু single person অ্যালাউ।
Proper documents in the sense যে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে অবশ্যই প্রতিবারের মতো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করে দিবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।